সম্মানিত মা বোনেরা আমার, আপনি যত নামাজ পড়েন না কেন, রোজা করেন না কেন, দান সদকা করেন না কেন, হজ করেন না কেন, আপনি যদি পর্দা না করেন আপনার কোনো ইবাদতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কাজে লাগবে না, আপনার কোনো ইবাদতে কাজে আসবে না। সম্মানিত মা বোনেরা আমার, একটু গভীর মনোযোগ সহকারে শুনবেন। আল্লামা তারেক জামিল রহমাতুল্লাহ তিনি আমার দেখা চোখের দেখা কবরের আযাব বইটির মধ্যে সুন্দর করে দুটি ঘটনা তুলে ধরেছেন। আল্লামা তারেক জামিল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভিতরে সুন্দরী একটা যুবতী মেয়ে দুনিয়া থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরতরের জন্য দুনিয়া ছেড়ে চলে গেছেন। ওই মেয়েটিকে যখন কবরস্থ করার জন্য, তার জন্য যখন কবর খনন করা শুরু করে দিলেন, যে ব্যক্তি কবর খনন করতেছেন, কবর খনন করা যখন শুরু করে দিলেন, কবর খনন করা যখন শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি কবরের মধ্যে লক্ষ্য করে তাকিয়ে দেখতে পারলেন কবরের ভেতরে একটি নয়, দুইটি নয়, তিনটি নয়, সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে। এই দৃশ্য দেখার পরে যে কবর খনন করতেছিলেন সে চিৎকার মেরে কবর থেকে লাফ দিয়ে উঠে গেলেন। এলাকার মধ্যে একটা হইচই পড়ে গেল। এলাকার মানুষেরা বিভিন্ন দূর দূরান্ত থেকে লোকেরা ছোটাছুটি করে চলে আসলো। বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামাদেরকে ডাকানো হলো, তাদেরকে তাদেরকে প্রশ্ন করা হলো, তাদেরকে জিজ্ঞেস করা হলো, যেহেতু কবরের মধ্যে একটি নয়, দুইটি নয়, সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে, এখন কি করা যায়? তারা বলল, যেহেতু কবরের ভিতরে সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে, তোমরা এক কাজ করো, এই প্রথম নাম্বার কবরটিকে বাদ দিয়ে দুই নাম্বার কবর খনন করো। দ্বিতীয় নাম্বার করো কবর খনন করা শুরু করে দিলেন। ওই দ্বিতীয় নাম্বার কবরটিও যখন খনন করা শেষ হয়ে যাবে, ওই দুই নাম্বার কবর থেকেও একটি নয়, দুইটি নয়, সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে। সম্মানিত বন্ধুগণ আমার, এলাকার লোকেরা বড় আশ্চর্য, নয় দুইটি নয়, সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে। এলাকার মধ্যে হইচই পড়ে গেল। এলাকা থেকে লোকেরা ছোটাছুটি করে চলে আসলো। আলেমদের কাছ থেকে পরামর্শ চাওয়া হলো। আলেমরা বললেন, তোমরা যতই কবর খনন করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেয়েটির জন্য প্রথম নাম্বার কবরটি ব্যবস্থা করে রেখেছেন। তোমরা এই মেয়েটিকে ওই সোয়াত্তরটি সাপের মধ্যে তাকে কবরস্থ করে দাও। সম্মানিত মা বোনেরা আমার, একটু মনোযোগ সহকারে শুনবেন। সোয়াত্তরটি সাপের ভিতরে ওই মেয়েটিকে কবরে রাখা হলো। যখন কবরে রাখা হলো, কবর সম্পন্ন করা হলো, এলাকার লোকেরা, ওই আলেম ওলামারা সবাই ওই মেয়েটির বাবার কাছে চলে গেলেন। ওই মেয়েটির বাবার কাছে গিয়ে বললেন, ও বাবা গো, এই আপনার মেয়ে দুনিয়াতে থাকা অবস্থায় কি এমন ভালো কাজ করেছে, কি এমন খারাপ কাজ করেছে, যার কারণে কবরের ভেতরে একটি নয়, দুইটি নয়, সোয়াত্তরটি সাপ এসে হাজির হয়ে গিয়েছে। ওই বাবা তখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে বলতেছে, কি বলবো আমি, আমার কি বলবো, আমার মেয়ে দুনিয়াতে থাকা অবস্থায় সমস্ত ভালো কাজ করেছে, নামাজ পড়েছে, রোজা করেছে, দান সদকা করেছে, কিন্তু আমার মেয়েটা, আমি আমার বাবা হয়েও আমার মেয়েটাকে আমি শত চেষ্টা করার পরেও তাকে আমি পর্দায় রাখতে পারি নাই। সম্মানিত মা বোনেরা আমার, এখান থেকে বোঝা যাচ্ছে আপনি যত নামাজ পড়েন না কেন, রোজা করেন না কেন, হজ করেন না কেন, দান সদকা করেন না কেন, আপনি যদি পর্দা না করেন তাহলে কোনো ইবাদতেই আল্লাহ তাআলার দরবারে।